নমস্কার, পিঙ্কি ভিলেজ কিচেনে সবাইকে স্বাগত জানাই, বড়দের প্রণাম জানাই, ছোটদের আমার অনেকখানি ভালোবাসা জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এই যে আপনাদের জন্য লাল শাকের রেসিপি নিয়ে এসেছি। এই লাল শাকের টক বানাবো একদম তেঁতুল দিয়ে, গ্রাম্য পদ্ধতিতে। বন্ধুরা, যেভাবে আমাদের বাড়িতে আমরা লাল শাকের টক বানিয়ে থাকি, বিশেষ করে নিরামিষ দিনে এই টকটা তো খেতে আমাদের খুবই ভালো লাগে। নিরামিষভাবে বানাবো, তো আমাদের বাড়িতে নিরামিষ দিনে এই টকটা বানিয়ে থাকি, বাড়ির সবাই খেতে ভালোবাসে। আজকে আপনাদের সঙ্গেও এই লাল শাকের টকটা বানাবো তেঁতুল দিয়ে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটাকে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারাও জানুন কিভাবে এই লাল শাকের টক তেঁতুল দিয়ে বানানো হয়। এখন আমি শাকটাকে কেটে নিচ্ছি, গোড়াটা বাদ দিয়ে দেবো। এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই শাকের টকে আমি একটা ওলকপি নিয়েছি আর একটা আলু নিয়েছি। এই শাকের টকে ওলকপি আর আলু দেবো। এতে বেগুনও দেওয়া যায়, বেগুন দিলেও তাদের খুব ভালো লাগবে, কিন্তু আমি বেগুনটা আজকে দিলাম না। আমার কাছে যা সবজি ছিল সেই সবজি দিয়ে আজকে টকটা আজকে বানাচ্ছি। তো দেখো, এই ওলকপিটা একদম তাজা বাড়ির ওলকপি, দেখতে কত সুন্দর লাগছে আর খেতে তো অসাধারণ লাগবে। এভাবে সরু সরু করে আমি কেটে নিচ্ছি। এতে আমি সাদা সর্ষের বাটা দেবো, তার জন্য সাদা সর্ষে আমি বেটে নিচ্ছি।
এবার আমি রান্নাটা শুরু করব। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব তেল। এখানে দেখো শুকনো লঙ্কা নিয়েছি দুটি, আর নিয়েছি পাঁচ ফোড়ন হাফ চামচ, জিরে হাফ চামচ, আর এখানে অল্প অল্প করে কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি। তো ফোড়নে দিয়ে দেব দুটি শুকনো লঙ্কা। লঙ্কাটা হালকাই ভেজে নেওয়া হয়েছে। এবারেতে দিয়ে দেবো গোটা মশলাগুলো। এর একটা সুন্দর গন্ধ বেরোলে এই পর্যায়ে দিয়ে দেবো কেটে রাখা শাক আর সবজিগুলো। এবার খুন্তি দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। এতে পরিমাণ মতো লবণ দিলাম। এবার আমি এতে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিলাম কেন না, এই যে লাল শাকের টকটা একটু টক টক ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি লাগবে খেতে, খুবই ভালো লাগবে। এবার দেখো ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের মতো, সবজিগুলো অনেকটাই জিরিয়ে যাবে। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখো সবজিগুলো অনেকটাই জিরিয়ে গেছে আর শাক থেকে জল ছেড়ে দিয়েছে। দেখো এখন আমি দিয়ে দেবো এতে সাদা সর্ষের বাটা। আর একটুখানি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সাদা সর্ষেটা দিয়েছি, তার জন্য আর একটু কষে নেব। এবার দেখো সবজির গা থেকে যে যে জলগুলো বেরিয়েছিল সেগুলো একদম শুকিয়ে গেছে আর আমার ভালো করে কষাও হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব, এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যে, ভিজে গেছে। আর তেঁতুলগুলো হাত দিয়ে ভালো করে এভাবে চটকে নিতে হবে।
এবার এই তেঁতুলের জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। তেঁতুলের পরিমাণটা, শাকের পরিমাণ দেখে তেঁতুলের পরিমাণটা আপনারা ঠিক করে বুঝে দেবেন, তবে দেখবেন টকটা খেতে ভালো লাগবে। তেঁতুল যদি বেশি করে দিয়ে দেন তাহলে ভীষণ টক হবে, খেতে ভালো লাগবে না। হালকা টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে এই রেসিপিটা। এতে পরিমাণ মতো জল দেব। সে এখানে যে ওলকপি আর আলু দিয়েছি এগুলো ভালো করে সেদ্ধ হবে। এতে এক চামচ চিনি দিলাম স্বাদ অনুযায়ী। এবার আমি ঢাকা দিয়ে দেবো। প্রায় আট মিনিট খানিক পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এই যে জলটা দিয়েছিলাম সেটাও অনেকটা কমে এসছে। এবার এই গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এগুলোকে একটু থেতলে দেব। দেখো এইভাবে আলুগুলোকে একটু থেতলে দিয়েছি হালকায়। দেখো শাকটাকে রেসিপিটা কেমন হয়েছে দেখো, এভাবেই হবে, পুরো শুকনো শুকনো হবে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে। যখন এভাবে যে দেখতে পাচ্ছ এখন এভাবেই গ্রেভি থাকবে। এখন আমি নামিয়ে নেব উনুন থেকে কড়াটা। চেখে দেখে নিতে হবে টক আর মিষ্টিটা ঠিক আছে কিনা। এখন আমার টক মিষ্টি দুটোই ঠিক আছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই লাল শাক দিয়ে নিরামিষ টকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইভাবে আপনারাও নিরামিষ দিনে এরকম লাল শাকের টক বানিয়ে খেতে পারেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম অন্য নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ বন্ধুরা টাটা, ভালো থেকো।